আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। দেশি মুরগির ডিম দিয়ে আজকে মিষ্টি কুমড়া রান্না করব। একদম টাটকা গাছ থেকে ছিঁড়ে আনা মিষ্টি কুমড়ো দিয়ে রান্না করব। তো চলুন মূল উপকরণে চলে যাই। এতটা ইয়ামি খেতে, অবশ্যই সবাই ট্রাই করে দেখবেন। তো প্রথমেই আমি কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি, পরিমাণ মতো পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, দিয়ে পরিমাণ মতো কাঁচামরিচ কুচি দিয়ে আমি একটু ভেজে নেব। ভেজে নিয়ে তারপর লবণ দিয়ে আর একটু ভেজে নেব। ভেজে নিয়ে এখানে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া দিয়ে দিব। তো পরে আমি একটু আদা রসুন জিরা পেস্ট দিয়ে দিয়েছিলাম অফ ক্যামেরায়, হয়তো এটা উঠেনি। তো তারপর কষানো হয়ে এলে তারপর আমি মিষ্টি কুমড়োগুলো, সমস্ত মিষ্টি কুমড়োগুলো দিয়ে দিচ্ছি। আমি একটু কিউব করে কেটে নিয়েছি, আপনারা চাইলে অন্যভাবেও কেটে নিতে পারেন। তো আমি সব সময় কিউব করেই কেটে নিই, আমার কাছে এই এইভাবে কাটতেই খুবই ভালো লাগে। তো আমি ভালো করে কষিয়ে নেব। কাঁচা ঝালটা বেশি দিবেন তাহলে বেশি ভালো লাগবে। শুকনো মরিচের গুঁড়োটা একটু কম দিলে তরকারির কালারটাও সুন্দর আসবে, খেতেও খুবই ভালো লাগবে। আর অবশ্যই ট্রাই করবেন ধনেপাতা দেওয়ার জন্য, তাহলে আরও বেশি সুস্বাদু হবে। আপনার আমি দেশি মুরগির ডিম নিয়ে এসে নিয়েছি, আপনারা ব্রয়লার মুরগির ডিমও নিতে পারেন, কোনো সমস্যা নেই। তো কষিয়ে আমি ঝোলটা দিয়ে দিয়েছি, ঝোলটা ফুটেও গেছে। আমি ডিমটা সেদ্ধ করে আমি অন্য চুলায় ভেজে নিয়েছি, হালকা একটু করে ভেজে নিয়েছি। ভেজে না নিলে ডিমটা ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে, সেজন্য ভেজে নিয়েছি। দেখতে পাচ্ছেন আমি এখানে চারটা ডিম নিয়েছি। খুবই সুস্বাদু একটি খাবার, আমি আমার শ্বশুরবাড়ি থেকেই শিখেছি এই রান্নাটি। খুবই আমার আমার কাছে তো এখন খুবই ভালো লাগে, অবশ্যই সবাই ট্রাই করবেন। আর আপনারা মিষ্টি খেতে চাইলে একটু চিনি দিতে পারেন, তো আমার কাছে চিনি দিলে ভালো লাগে না, আমার কাছে এমনিতেই ভালো লাগে। তো অবশ্যই সবাই ট্রাই করে দেখবেন, এভাবে রান্না করলে খুবই ভালো লাগে। তো দেখতে পাচ্ছেন কালারটা কতটা সুন্দর হয়েছে।
শুনছেন কি কয় ভাবি? কয় কি তুমি একশো টাকা দিয়ে দাও।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ খুবই ভালো ছিল, খুবই ভালো হয়েছে। অবশ্যই সবাই ট্রাই করে দেখবেন। আর আমার ভিডিও আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। যারা অলরেডি করে ফেলেছেন তাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখনও করেননি তো প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। আর আমার ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিও শেয়ার করে দেবেন। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।